যারা আমার ভিডিওটা দেখছেন তারা ভিডিওটাকে লাইক করবেন, যারা আমার চ্যানেলটা রেগুলার দেখেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। মহামেডান গোয়া ম্যাচের জন্য প্রস্তুতি শুরু করে দিয়েছে। মহামেডানের নর্থ ইস্ট ম্যাচের সময় দুটো প্লেয়ারের চোট হয়েছিল, অ্যালেক্সিস গোমস আর রেম সাংঘা। এই দুটো প্লেয়ারই কিন্তু আজকের জুটিয়ে প্র্যাকটিস করেছে। তারা দুর্দান্ত প্র্যাকটিসে অংশগ্রহণ করায় মহামেডানের ক্ষেত্রে যেটা মনে হচ্ছিল যে এই দুটো প্লেয়ারের কি হলো, যেহেতু নর্থ ইস্ট ম্যাচে তাদের চোট লেগেছিল, সেই জায়গা থেকে সমর্থক এবং কর্মকর্তারা পুরো কিন্তু নির্ভরশীল হয়ে গেছে যে এই দুটো প্লেয়ারকে আমরা প্লেয়িং ইলেভেনে প্রথম থেকেই খেলাতে চলেছি। এবং মহামেডান যেহেতু এই গোয়া ম্যাচের জন্য প্রস্তুতি নিচ্ছে, সেখানে তারা দেখছে তাদের ডিফেন্সটা কতটা স্ট্রং করে এবং কাউন্টার অ্যাটাক বেসিস football খেলে অপোনেন্ট টিম গোয়াকে কিভাবে বিপর্যস্ত করা যায়। গোয়া যথেষ্ট একটা শক্তিশালী টিম। গোয়াও ফার্স্ট ম্যাচটা হেরেছে এবং মহামেডানও যেহেতু ফার্স্ট ম্যাচটা হেরে গেছে, সেই জায়গায় দাঁড়িয়ে এই ম্যাচটা একটা তীব্র প্রতিদ্বন্দ্বিতা থাকবে। এই আইএসএলের প্রথম জয়টা দুটো টিমই কিন্তু তুলে নেওয়ার জন্য মরিয়া থাকবে। এর সাথে সাথে বলতে হবে যে গোয়ার যেসব প্লেয়াররা আছে সেই সব প্লেয়ারদের কিন্তু আটকানোর জন্য মহামেডান তাদের যে ডিফেন্স লাইনটা তৈরি করছে সেটা কিন্তু অত্যন্ত ভালো ডিফেন্স লাইন করছে বলে কোচ অ্যান্দ্রে চিন্নিসব ধারণা দিচ্ছে মানুষকে। কারণ অ্যান্দ্রে চিন্নিসব চাইছে যে গোয়ার ফরওয়ার্ড লাইনটাকে যদি আটকে দেওয়া যায় তাহলে কিন্তু গোয়ার পক্ষে ম্যাচটা জেতা অত্যন্ত কঠিন হয়ে যাবে এবং মহামেডানের কাজটা অত্যন্ত সোজা হয়ে যাবে। কারণ গোয়ার ফরওয়ার্ড লাইনে যেহেতু আরমান্দো সাদিকু আরও বেশ কয়েকটা ভালো ভালো ফরওয়ার্ড আছে, সেই জায়গায় দাঁড়িয়ে গোয়া সবসময় ফরওয়ার্ড বেসিস football খেলার চেষ্টা করবে। সেই ফরওয়ার্ড লাইনটাকে আটকানোর কৌশল কোচ অ্যান্দ্রে চিন্নিসব তৈরি করে ফেলেছে এবং তার যে কাউন্টার অ্যাটাক বেসিস football হবে সেটা কিন্তু এখন থেকেই অনুমান করা যাচ্ছে। বিশেষ করে ম্যানজুকির পারফরমেন্সটা কিন্তু এই ম্যাচে খুবই গুরুত্বপূর্ণ হবে।
এবং কার্লোস ফ্যানকাও তারও কি রোল দেয় কোচ সেটাও কিন্তু দেখার বিষয়, কারণ কার্লোস ফ্যানকাওকে আগের ম্যাচে খুব ভালো লেগেছিল সমর্থকদের। কার্লোস ফ্যানকাও যেটুকু খেলেছে চেষ্টা করেছে, সেই জায়গায় ম্যানজুকির পারফরমেন্স অত্যন্ত ম্যানমেরে লেগেছে, আরও বেটার এক্সপেক্ট করেছিল সমর্থকরা। এখন প্র্যাকটিসে সবাই সুন্দরভাবে প্র্যাকটিস করেছে। চোট আঘাতজনিত যে সমস্যার কথা উড়ে বেড়াচ্ছিল সোশ্যাল মিডিয়াতে, সেটা সেই জল্পনার কিন্তু একেবারে প্রলেপ দিয়ে দিয়েছে coach Andrei Chernyshov. Coach Andrei Chernyshov মোহামেডানের প্লেয়িং ইলেভেনে খুব একটা যে বিরাট চেঞ্জ করবে তা নয়, বরং প্লেয়িং স্টাইলটা চেঞ্জ হতে পারে। যেই জিনিসটা আগের ম্যাচে আমরা দেখেছি যে ফোর থ্রি থ্রি ফরমেশানে মোহামেডান খেলেছে, এই ম্যাচে মোহামেডান হয়তো ফোর ফোর টু ফরমেশানেও খেলতে পারে, কারণ ম্যানজুকির সাথে যদি কার্লোস ফ্যানকাও বা অ্যালেক্সিস গোমসকে সেন্টার ফরওয়ার্ডে দেওয়া যায় এবং মাঝমাঠটাকে আর একটু বেশি অমরজিৎ সিং কিয়াম, ক্যাসিমোভ এই দুটো প্লেয়ারের কম্বিনেশান করে দুটো উইঙ্গারকে রহিম সাঙ্গা আর ওইদিকে বিকাশ সিং, অথবা বলা যেতে পারে যে হায়দ্রাবাদ থেকে আগত মাখান ছোটে, এই দুটো প্লেয়ারকে মধ্যে একটা প্লেয়ারকে খেলিয়ে কিন্তু উইঙ্গার দুটোকে সচল করতে পারে মোহামেডান। তাই ফোর ফোর টু ফরমেশনেও কিন্তু এই ম্যাচটা মোহামেডান খেলতে পারে। তাই দেখার বিষয় যে মোহামেডান কী ফরমেশনে খেলে। যেহেতু মোহামেডান বলছে এই ম্যাচটা তারা ডিফেন্সিভ লাইনটাকে স্ট্রং করছে, তার মানে গোয়া যেহেতু একটা শক্ত একটা প্রতিপক্ষ, সেই জায়গায় দাঁড়িয়ে এই ম্যাচটা জিততে গেলে ডিফেন্স লাইনটাকে একটা শক্ত পোক্ত ডিফেন্স লাইন কিন্তু নামাতেই হবে। এবং যেহেতু মোহামেডানের আব্দুল কাদিরি বলে প্লেয়ারটাকে রিলিজ করে দিচ্ছে তার বিভিন্ন চোটজনিত সমস্যার জন্য, সেই জায়গায় দাঁড়িয়ে মোহামেডান কিন্তু একটা ভালো ডিফেন্ডার আনতে চলেছে। সেটা লিগ ওয়ানের ডিফেন্ডার, অত্যন্ত গুণমান সম্পন্ন ডিফেন্ডার। আমরা জানি লিগ ওয়ান ওয়ার্ল্ডের টপ পাঁচটা লিগের মধ্যে পড়ে, সেই জায়গায় দাঁড়িয়ে লিগ ওয়ান থেকে প্লেয়ার আনলে সেই প্লেয়ারটার কিন্তু একটা কোয়ালিটি ভালো হওয়ার সম্ভাবনাটা বেশি থাকে। কিন্তু আমরা অতীতে দেখেছি মোহনবাগান এনেছিল পোগবার দাদাকে, ফ্লোরেন্টিনো পোগবাকে, সেও লিগ ওয়ান থেকে এসেছিল, কিন্তু দেখা যায় যে প্লেয়ারটার বিভিন্ন সমস্যা ছিল এবং সেই প্লেয়ারটা কিন্তু মোহনবাগানে বেশি দিন তার কেরিয়ারকে দীর্ঘস্থায়ী করতে পারেনি। সেই রকমই লিগ ওয়ানে এই যে প্লেয়ারটা আসছে মোহামেডানের লিগ ওয়ান থেকে, আশা করি যে এই ধরনের কোনো ঘটনা যেন না ঘটে, অত্যন্ত গুণমান সম্পন্ন প্লেয়ার হয় যেন। সেই দিক থেকে মোহামেডান যদি একটা ভালো ডিফেন্ডারকে আনতে পারে এই লিগ ওয়ান থেকে, ফ্রেঞ্চ ডিফেন্ডার, তাহলে কিন্তু মোহামেডানের যে ডিফেন্সিভ পজিশানটা সেটা শক্ত হয়ে যাবে এবং তার সাথে সাথে মোহামেডান অনেক বেশি কিন্তু অ্যাডভান্টেজ পজিশানে থাকবে। কারণ পাঁচটা বিদেশি নিয়ে মোহামেডান এই মুহূর্তে আইএসএল জার্নিটা শুরু করেছে। ছটা বিদেশি হলে কিন্তু মোহামেডান কোচ অ্যান্দ্রে চেরনিশভের কাছে আরও একটা অপশান বেড়ে যাবে। তার সাথে সাথে মোহামেডান কিন্তু যেভাবে স্ট্রাইকিং ফোর্সে চেষ্টা করছে ভালো করার, সেই জায়গায় দাঁড়িয়ে মোহামেডান আগামী দিনে এই লিগ ওয়ান থেকে কিন্তু ভালো স্ট্রাইকারও আনতে পারে। কারণ যেহেতু লিগ ওয়ান থেকে মোহামেডান প্লেয়ার আনছে, তাদের সঙ্গে কিন্তু একটা ভালো সম্পর্ক তৈরি হচ্ছে, তাই অন্যান্য প্লেয়ার আনার ক্ষেত্রেও কিন্তু মোহামেডানের অনেক বেশি সুবিধা হবে। মোহামেডান একুশ তারিখের ম্যাচের জন্য ফুল প্রস্তুতি নিয়ে নিয়েছে এবং যেহেতু মানোলো মার্কোয়েস রোকার টিম, যিনি কিনা ইন্ডিয়ান টিমকে ম্যানেজ করে থাকে, সেই দিক থেকে দেখতে গেলে কিন্তু এই ম্যাচটা মোহামেডানের কাছে খুব বড় একটা চ্যালেঞ্জিং ম্যাচ, বড় একটা ম্যাচ হতে চলেছে। এই ম্যাচটা মোহামেডান জেতার জন্য তো আপ্রাণ চেষ্টা করবেই, তার সাথে সাথে ভালো football ও খেলবে এবং ডিফেন্ডারদের যে ব্যারিয়ারটা সেটাকে অনেক বেশি কম্প্যাক্ট রাখার চেষ্টা করবে এবং ডিফেন্সিভ মিডফিল্ড পজিশানে যে থাকবে তার রোলটাও বড় হতে চলেছে। ক্যাসিমোভ আর অমরজিৎ সিং কিয়াম, এই দুটো প্লেয়ার কত ভালো ডিফেন্সিভ মিডফিল্ড পজিশানটাকে হোল্ড করতে পারে সেটা কিন্তু আমরা দেখব। এবং তার সাথে সাথে মোহামেডানের ম্যানজোকির সাথে সাথে অবশ্যই রহিম সাঙ্গা আর মাখান ছোটের পারফরমেন্সটা উল্লেখযোগ্য থাকবে। মাখান ছোটেকে অনেক বেশি লোড নিতে হবে, কারণ মাখান ছোটের পারফরমেন্স আগের দিন ভালো ছিল না। মোহামেডান টিমে কিন্তু অলরেডি প্লেয়ার রিজার্ভ বেঞ্চে ভালো ভালো প্লেয়ার বসে আছে, বিশেষ করে বিকাশ সিং। এরা কিন্তু ধারাবাহিকভাবে মোহামেডানের টিমের হয়ে বিগত কয়েক বছর ধরে খেলে আসছে। যেহেতু কোচ অ্যান্ড্রে চিন্নিসব এইসব প্লেয়ারদেরকে একাধিকবার খেলিয়েছে আই লিগে, সেই জায়গায় দাঁড়িয়ে এরা এই বিকাশ সিং কিন্তু আস্তে আস্তে অটোমেটিক চয়েস হয়ে যাবে যদি না ভালো পারফরমেন্স করে মাখান ছোটে। সেই জায়গায় মাখান ছোটের ওপর একটা প্রেশার থাকবে। আশা করি মোহামেডানের হয়ে মাখান ছোটে নিজের সেরা পারফরমেন্সটা তুলে ধরবে এবং মিডফিল্ড পজিশানে ক্যাসিমোভ আর অমরজিৎ সিং কিয়ামকে কিন্তু ভালো রোল প্লে করতে হবে। ম্যানজুকির কথাও বলবো, ম্যানজুকি যদি ভালো পারফরমেন্স না করতে পারে তাহলে কিন্তু কার্লোস ফ্যানকাও বসে আছে, তাকে কিন্তু আমরা প্লেয়িং ইলেভেনে দেখতে পারি। এছাড়া জোসেফ আর্জের ব্যাপারটা বলার বিষয় আছে। জোসেফ আর্জের পজিশানে যেহেতু আব্দুল কাদিরি বলে প্লেয়ারটা রিলিজ করে দিচ্ছে মোহামেডান, সেই জায়গায় জোসেফ আর্জের সরাসরি কোনো কম্পিটিটর নেই, কিন্তু জোসেফ আর্জেকে অবশ্যই খুব ভালো পারফরমেন্স করতে হবে, কারণ মোহামেডানকে ভালো জায়গায় দেখতে গেলে জোসেফ আর্জের পারফরমেন্সটা অত্যন্ত গুরুত্বপূর্ণ আছে। দেখা যাক গোয়া ম্যাচে এই জোসেফ আর্জে কেমন খেলে। আশা করব যে জোসেফ আর্জে আগের দিনের থেকে ভালো খেলবে। গোলকিপিং পজিশানে পাদাম ছেত্রীকেও কিন্তু অনেক বেশি অ্যাক্টিভ হতে হবে। পাদাম ছেত্রী মাঝে মাঝে ল্যাকিং করে একটা আমরা দেখেছি, এবং তার যে ফিটনেস প্রবলেম, সেই ফিটনেস প্রবলেমটাকে অনেক অনেক ইমপ্রুভ করার দরকার আছে। এই ছিল আজকের ভিডিও। আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, ভিডিওটাকে লাইক করুন, ভিডিওটাকে শেয়ার করুন।